আসসালামু আলাইকুম। রাজনীতি কি ক্রমশই বিএনপি ঠেকাও আন্দোলনের দিকে গড়াচ্ছে, এই বিষয়ে কথা বলতে আসছিলাম আজকে। আমার মনে হয় এর জন্য আর কেউ না, বিএনপি নিজেই দায়ী। গত পাঁচ আগস্টের পর থেকে বিএনপি নেতা তারেক রহমানের বক্তব্য একটা লক্ষণীয় পরিবর্তন এসেছিল। এটা শুধু আমি বলছি না, আমার মনে হয় আপনারা সবাই খেয়াল করেছেন। তিনি যে ভাষায় কথা বলতেন আগে, সেটা ব্যাপক পরিবর্তন এসেছিল। তার কথাবার্তায়, তার বক্তৃতায় এমন একটা পরিবর্তন এসেছিল যে আমরা আমাদের সবার মনে হচ্ছিল যে শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে তিনি এক ধরনের স্টেটসম্যান সুলভ আচরণ করছেন এবং আমরা বোধহয় আশ্বস্ত হতে পারি যে আমরা একজন নতুন নেতা পেতে যাচ্ছি, নতুন স্টেটসম্যান পেতে যাচ্ছি। নেতা তো উনি আগেই ছিলেন। অন্যদিকে জামায়াতের আমির শফিকুর রহমানকে আমরা দেখলাম যে নরম ভাষায় মানুষের মন জয় করার চেষ্টা করে যাচ্ছিলেন তিনি। যুদ্ধ অপরাধ ভিত্তিক তাদের যে রাজনীতি, সেখান থেকে এই দলটাকে বের করে এনে তিনি আনারও ইঙ্গিত দিচ্ছিলেন। তার বিভিন্ন বক্তৃতা আপনি দেখছিলেন, এমনকি যুদ্ধাপরাধের যে অতীতের কর্মকাণ্ডের জন্য আড়ালে আবড়ালে ক্ষমাও চেয়েছেন তিনি, যেটা যদিও সেগুলো কোনোটাই আনুষ্ঠানিক না। অন্যদিকে তারেক রহমান চেষ্টা করছিলেন যে সাধারণ মানুষের আস্থা অর্জন করতে। আর এনসিপির কথা আমি কি বলবো, এনসিপি তখন তো দল হিসাবে গড়ে ওঠে নাই, বাট তার নেতাদের অনেক জনপ্রিয়তা তখন, তাদের কথাও মানুষ শুনছিল। তারা সরকারের অংশীদার হলেও, যেহেতু সরকারই বলে যে তাদের নিয়োগদাতা তারা, যে তাতে তারা মানে ভবিষ্যৎ একটা বড় রাজনৈতিক শক্তি হবে কিনা বা শক্তি আছে সেটা খুব একটা গণনায় তখন আসে নাই। এবং সেটা নিয়ে অনেকের সংশয় ছিল যে তারা যদি দল গঠন করে তখন কি হবে। আমার মনে হয় সেই সংশয় এখনো রয়ে গেছে। কিন্তু দৃশ্য ক্রমেই দেখছেন যে আপনি পাল্টে যাচ্ছে। আপনি চিন্তা করতে পারেন নাই যে রাজনীতির মাঠে এখন যা হচ্ছে সেটা আরো এক মাস আগে আপনি চিন্তা করেন না যে এটা হবে, এটা হতে পারে। একদিকে বিএনপি নেতাকর্মীদের বেপরোয়া চাঁদাবাজি, মব ভায়োলেন্সে অংশ নেওয়া, হেন কোনো অপরাধ নাই, এগুলো কতগুলো বলবো, বিএনপি নেতাকর্মীরা জড়াচ্ছে না। অন্যদিকে সরকারের সঙ্গে সুর মিলাতে গিয়ে তাদের যে রাজনৈতিক নীতি, সেই জায়গায় তাদের যে কি বিপর্যয় সেটা দেখেন, যে সাধারণ মানুষের আস্থা হারিয়ে ফেলেছে তারা সরকারের সঙ্গে সুর মিলাতে গিয়ে, সরকারের সবকিছুতে হা হা করতে গিয়ে এবং সরকারের সবকিছুতে সমর্থন করতে গিয়ে। সবচেয়ে মানে আমার খারাপ লাগছে যে তাদের রাজধানী রাজধানীতে একটা বড় নেতা ছিল, আমি পছন্দ করতাম ব্যক্তিগতভাবে, যে সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, তাকে অলরেডি বলি দেওয়া হয়ে গেছে।
সে প্রসঙ্গ এখানে শুরুতেই বলে দিলাম আর কি, যে তাদের ভুল রাজনীতি এক একটার মানে একটা বলি হচ্ছে এটা রাজনীতি, ঢাকা শহরের একটা বড় স্টলওয়ার্ট, তারা কিভাবে যাতে তার রাজনীতিতে কিভাবে আমি মনে করি যে পানসে করে দিয়েছে। মুক্তিযুদ্ধের কথা ধরি, তারা প্রথমেই সিদ্ধান্ত নিয়েছিল যে আগামী রাজনীতির জন্য, মুক্তিযুদ্ধ নয়, আমি বলবো যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য তারা চেয়েছিল যে অতীতে তিনটে নির্বাচন হয়েছে, যেভাবে একতরফা নির্বাচন হয়েছে সেটা না হোক, একটা স্থিতিশীলতা আসুক, গ্রহণযোগ্যতা পাক দেশে বিদেশে, সেই জন্য তারা একটা ইনক্লুসিভ নির্বাচন চেয়েছিল। এবং তারা খুব ভালো করে জানে যে আওয়ামী লীগ যদি এখন নির্বাচন করতে যায়, আওয়ামী লীগকে মানুষ ভোট দেবে না, ভোট তাদের দিকেই যাবে, সেরকম পরিস্থিতি ছিল। এখন হয়তো ক্রমে পরিবর্তন হচ্ছে, তারপরও আমি মনে করি না যে আওয়ামী লীগ ইলেকশনে আসলে তারা যে নির্বাচিত হতে পারবে, তাদের জনপ্রিয়তা যে অন্যদের থেকে ছাড়িয়ে গেছে। সরাসরি বললে তারা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চেয়েছিল, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে ছিল এবং নানা রকম চাপ পরে আসলো তাদের উপরে, এবং সেই চাপে আমরা দেখলাম যে তারা ঘন ঘন তাদের রাজনৈতিক নীতিমালা পরিবর্তন করলো এবং লোকজনের কাছে একটা তামাশায় তাদের নীতিমালা তামাশা হিসাবে মানে দেখা দিল। তারা প্রকাশ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অপমান করার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, মানে অপমান যাতে কেউ না করতে পারে তার সেই নীতিমালাতে ছিল। তারা মুক্তিযুদ্ধকে আপহোল্ড করেছিল, কিন্তু তারাই আবার জামায়াত এবং এনসিপির সমালোচনায় পড়ে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। তাদেরকে ভারতের দালালও বানানোর চেষ্টা করা হয়েছিল, যে তাদের এই সব কিছু মিলে তারা ঘাবড়ে যায়। এনসিপি এবং জামায়াতের চাপে যখন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, তারা তাদের সঙ্গে সুর মিলিয়ে বলে যে আমরাও তো এটা চেয়েছিলাম, যে আমরা তো অনেক আগেই নিষিদ্ধ করতে বলেছি আওয়ামী লীগকে, এবং এখন বলতেছে দল হিসাবেও যদি আওয়ামী লীগের বিচার হয় সেটা তো আমরা রাজি আছি। তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল। আপনি দেখেন, মানে যেটা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে মনে করেছিল যে এটা একটা সঠিক সিদ্ধান্ত, কারণ সরকার যেভাবে একটার পর একটা ব্যর্থতার দিকে যাচ্ছিল, তাতে মানুষ মনে করেছিল ভাই যে হোক, সেটা বিএনপি, আওয়ামী লীগ, জামাত, অন্য কোনো দল যে আসুক, একটা নির্বাচিত সরকার থাকুক, এত টোকাই চারিদিকে নেতা, এত টোকাই, এত নেতা, সর্বত্র এত চাঁদাবাজ, সব মাথা ছাড়া দিয়ে উঠেছে, সরকার বলে কেউ নাই। তো তারা চাচ্ছিল যে সবাই শক্তিটা এক কেন্দ্রিক হোক, এত যন্ত্রণা থেকে রক্ষা পায়। কিন্তু লন্ডনে গিয়ে ড.ইউনূস সাহেব তারেক রহমানের সঙ্গে যখন বৈঠক করলেন, তারা দেখা গেল যে তারা নির্বাচনের তারিখ পিছিয়ে ড.ইউনূস যেটা বলেছেন সেই ফেব্রুয়ারিতে, সেটাতে রাজি হয়ে গেছেন এবং মেনে নাও মেনে নিয়েছেন। আবার সংস্কার কর্মসূচি বাস্তবায়ন করবেন এইটা সত্ত্বে এটা স্পষ্ট করে কোনো ডেটও আসে নাই। সো বারবার তাদের এই যে নীতিগত পরিবর্তন, তাদের বিরোধীরা এটাকে একটা রাজনৈতিক হাতিয়ার হিসাবে নিয়েছে, এটা ক্যাশ করেছে। বিরোধীরা যখন দেখলো যে ডক্টর ইউনূসের সঙ্গে তাদের যে সমঝোতা হয়ে গেছে, যে তাতে তো তারা নোবডি হয়ে গেছে, ইউনূস নির্বাচন দিয়ে শান্তিপূর্ণভাবে একটা এক্সিট নিয়ে চলে যাবে, বিদেশে থাকেন বা দেশে থাকেন, তাকে বিএনপি প্রটেক্ট করবে, এ ধরনের কথাবার্তা তাদের মধ্যে হয়ে গেছে। সেই কারণে তারা মনে করলো যে তো বিএনপির সাথে যখন ডক্টর ইউনূসের বা সরকারের এই সমঝোতা হয়ে গেছে, তারা তো তাহলে এতিম হয়ে যাচ্ছে। তারা এই মুহূর্তে সরকারে কিন্তু অনেক প্রভাবশালী, জামাত বলেন আর এনসিপি বলেন, তো তাদের ইলেকশন যদি খুব তাড়াতাড়ি হয়ে যায় তাতে সেই শক্তিটাও ক্ষয়ে যাচ্ছে। তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় এবং জোটের ভোটের আর দরকার নাই, বিএনপির সাথে হয়তো তাদের সিট ভাগাভাগির প্রশ্ন থাকলে সেটারও আর প্রয়োজন নাই, বিএনপি একাই সরকার গঠন করতে পারবে। এবং এমন পরিস্থিতিতে জামাত, এনসিপি এবং অন্যান্যরা, যেমন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা আদার্স, এদের এখানে মানে ক্ষমতায় অংশীদার হওয়ার সুযোগ সীমিত হয়ে গেছে। তখন তারা বিএনপির বিরুদ্ধে একজোট হয়ে গেছিল, একজোট হয়ে গেছে এবং সরাসরি যুদ্ধে নেমে গেছে। আপনি যদি গত কয়েকদিনের রাজনীতি যদি খেয়াল করে থাকেন, বিএনপির বিরুদ্ধে সরাসরি সবাই একজোট হয়েছে। বিএনপির বিরুদ্ধে আগে তো আওয়ামী লীগ ছিলই, এখন সবাই, এখন রাজনীতিটা হচ্ছে বিএনপি ভার্সাস আদার্স। এবার শুধু বিএনপিকেই সরাসরি আক্রমণ করছে না, তারা বিএনপির বর্তমান বড় নেতা ভাইস চেয়ারম্যান তারেক রহমানকেও আক্রমণ করছে। মিটফোর্ডের যে ঘটনাটা ঘটলো, যেখানে একজন ক্ষুদ্র ব্যবসায়ী সোহাগকে বিএনপিরই কিছু লোক বা যুবদলের কিছু লোক হত্যা করেছিল, নির্মমভাবে হত্যা করেছিল। এই দৃশ্য মানে আমি শেমফুল করছি যে বাংলাদেশি মিডিয়ার জন্য তারা তিন দিন পরে এটা প্রচার করেছে, তারা জানেই না, পুলিশ তাদেরকে জানতে দেয় নাই বা তারাও জানে না। এবং এই তিন দিন পরে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানলো। আমরা যে কথা বলছি সেটাই সোশ্যাল মিডিয়াতে কথা বলছি। মেইন স্ট্রিম মিডিয়ার কি যে ব্যর্থতা, শেখ হাসিনার আমল নিয়ে শুধু কথা বলে, মেইন স্ট্রিম মাধ্যমকে নাকি তখন কথা বলতে দেয় নাই, এখন তাদেরকে কথা বলতে কে বাধা দিচ্ছে? যে এই ব্যর্থতা কোথায় ঢাকবে তারা কিভাবে আমি জানি না। যাই হোক, সেই সোশ্যাল মিডিয়াতে সোহাগের ঘটনার, সোহাগের মৃত্যুর দৃশ্য এমনভাবে এসেছে, এখন বিএনপি বিরোধীরা সব কয়টা একযোগে বিএনপির বিরুদ্ধে যেভাবে নেমেছে এবং ওই রাতে তারেক রহমানের বিরুদ্ধে যেভাবে তারা কথা বলেছে, যেই অশ্রাব্য ভাষায় তারা তারেক রহমানের বিরুদ্ধে এবং ছাত্রদল যুব যুবদলের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, সেটা তো রাজনৈতিক মানে কোনো রাজনৈতিক দল এটা কল্পনাও করতে পারেনি ভবিষ্যতে আরেকটা রাজনৈতিক দলকে, রাজনৈতিক নেতাকে এইভাবে এই ভাষায় আক্রমণ করে।
এবং এটাতে দেখা গেল যে রাজনৈতিক মেরুকরণের বিষয়টি একদম স্পষ্ট হয়ে গেছে আগামীতে কীভাবে হতে যাচ্ছে রাজনীতি। একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে এবং সে কারণে তারা বিএনপির উপর ক্ষুব্ধ, অন্যদিকে বিএনপির বিরুদ্ধে মাঠের সব কয়টা রাজনৈতিক দল ক্ষমতায় না গিয়েও বিএনপি যেমন ক্ষমতা ভোগ করছিল, তেমনি আবার ক্ষমতায় যাওয়ার আগেই তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, তাদের পেছনে লেগেছে। সাধারণ মানুষ বিএনপি বিরোধী শক্তির যে প্রচারণা, যে কথাবার্তা, সেটার সাথেও যুক্তি খুঁজে পাচ্ছে, কারণ এই যুক্তির বিরুদ্ধে কথা বলার মতো কোনো যুক্তি নাই, যুক্তি দেখছে না। কারণ গত এগারো মাস বিএনপি সারা দেশে যা করেছে, তার নেতা কর্মী, পাতি নেতা সবাই আওয়ামী লীগ এবং অন্যান্য নেতাদেরকে যেভাবে হেনস্থা করেছে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাদেরকে ধরে ধরে চাঁদা আদায় করেছে, তাদের বাড়িঘরে থাকতে দেয় নাই, বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, যেভাবে তারা অর্থের মালিক হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেছে, গণ অভ্যুত্থানের সমস্ত কৃতিত্ব নিয়ে মাতব্বরি করছে। ঢাকার দিকে যদি খেয়াল করে আমরা, মিডিয়া হাউসগুলো দখল করেছে, সমগ্র প্রতিষ্ঠান দখল করেছে, সমগ্র প্রতিষ্ঠান, ক্লাব বলেন, ব্যবসায়ী প্রতিষ্ঠান বলেন, সমস্ত ডাক্তারি প্রতিষ্ঠান বলেন, সবগুলো পেশাজীবী সংগঠনের নেতৃত্ব তারা দখল করেছে। এতে করে এদের আচরণের যে উপর মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, সেটা প্রকাশ পাচ্ছে। সাধারণত সরকারে থাকলে যে থাকে তার উপরে ক্ষোভ যায়, ডক্টর ইউনূসের উপরে ক্ষোভ যাওয়ার কথা ছিল, কিন্তু সেই সবগুলো ক্ষোভ ডাইভার্টেড হয়ে বিএনপির উপরে পড়েছে। আমি যেটা বলছি, ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতা ভোগ করছে এবং সেজন্য ক্ষমতার অংশীদার হয়ে যে ধরনের হেট্রেড পাবলিক করে সেটাও তারা গ্রহণ করছে। আরেকটা ঐতিহাসিক সত্য, সেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্র যারা আছে সব সময় ভারতের একটা জুজু দেখায়, তারা স্বাধীনতার পক্ষ শক্তির বিরুদ্ধে কথা বলে, একাত্তরে তারা ভুল করে নাই সেটা প্রমাণের চেষ্টা করে বারবার, গত চুয়ান্ন বছর ধরে করছে, এখন তো উঠে পড়ে লেগে করছে। এমন অবস্থায় আওয়ামী লীগের অনুপস্থিতি, এন্টি আওয়ামী লীগের যে স্রোত পুরোটাই এখন বিএনপির উপরে পড়েছে। কারণ আওয়ামী লীগ নাই এখন, শেখ হাসিনা নাই, বঙ্গবন্ধুর মূর্তি নাই, কি করবে আর ওরা, কাকে গালি দেবে? বঙ্গবন্ধুকে অপমানের পর এই শক্তি স্বাধীনতার আরেকটা বড় ফিগার আমরা যদি ধরি, সেটা হচ্ছিল জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের উপরে তারা হামলা চালাচ্ছে, তার ইমেজের উপর হামলা চালাচ্ছে। আপনারা দেখেছেন যে জিয়াউর রহমান ছবিতে পা দিয়ে মানে মারিয়ে ঘৃণা প্রকাশ করছে।
আওয়ামী লীগের কট্টর স্বাধীনতাপন্থী, আওয়ামী লীগের মতো স্বাধীনতাপন্থী দল বিএনপি না, তারপরও আমরা আমি আমরা দেখেছি যে বিএনপি মধ্যপন্থা বজায় রেখে সবার মন জোগাই চলেছে। যে এখন তারা আওয়ামী লীগের অনুপস্থিতিতে তারাই বিরোধী দল এবং তারাই হচ্ছে যে প্রধান রাজনৈতিক শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তিও তারাই। সো স্বাধীনতা বিরোধী যারা আছে তাদের প্রধান টার্গেটে পরিণত হয়েছে তারা। তাদের আরেকটা টার্গেটের নাম তারেক রহমান, কারণ তারেক রহমানই সামনে যদি বিএনপি ক্ষমতায় যায় প্রধানমন্ত্রী হওয়ার প্রধান সম্ভাবনা। মাইনাস হাসিনা, মাইনাস আওয়ামী লীগের পর এখন হচ্ছে যে মাইনাস tarique rahman, মাইনাস বিএনপি। এই রাজনীতি শেষ কোথায় আমি এখনই বলতে পারছি না। তবে ড.ইউনূস সরকারের যে ব্যর্থতা, যেভাবে দিনের পর দিন পাহাড় পরিমাণ হচ্ছে, বিদেশে বসে থাকা সরকারের শুভাকাঙ্ক্ষীরা, কথিত শুভাকাঙ্ক্ষীরা, ইউটিউবাররা যেভাবে মব ভায়োলেন্স চালাচ্ছে, যেভাবে বিশ্রী ভাষায় সাধারণ রাজনৈতিক নেতাদেরকে টার্গেট করে বিএনপি বা আদার্স যাকে অপছন্দ হচ্ছে, যার সাথে মতে মিলছে না তাকে গালাগালি করছে, একে মারো একে ধরো, এইসব নির্দেশ দিচ্ছে। সরকার এগুলো আবার মেনে নিচ্ছে। যে তাতে করে আমাদের যে নির্বাচনের ভবিষ্যৎ সেটা নিয়ে আরেকটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেটা এখন অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না। বিএনপি তাই আবার মুখ খুলে বলতেছে ফেব্রুয়ারিতেই হতে হবে, কারণ তাদেরও এখন অবিশ্বাস দেখা দিয়েছে ফেব্রুয়ারিতে আদৌ ড.ইউনূস নির্বাচন দেবে কিনা, কিংবা দিলেও সেটা কেমন নিরপেক্ষ নির্বাচন হতে পারে, এই মব ভায়োলেন্স, এই অশুভ তৎপরতা যেভাবে শুরু হচ্ছে এবং দেশের উপরে যে অশুভ কালো ছায়ার একটা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি, শুধু অন্য কিছুই না। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ দেখছিলেন। আসসালামু আলাইকুম।